কোটি কোটি ভারতবাসীর অন্যতম ভরসা হলো এলআইসি। সাম্প্রতিক সময়ে সমগ্র ভারতে একটি বিষয়ে ব্যাপক আতঙ্কিত পরিবেশ তৈরি হয়েছে, তা হলো এলআইসি কি ডুবতে বসেছে? ভারতীয় জীবন বীমা নিগমের পরিসমাপ্তি করতে চলেছে? হঠাৎ করে সমগ্র ভারতে এ ধরনের আতঙ্কিত খবরে ইতিমধ্যেই ব্যাপক গুঞ্জন, ব্যাপক সন্দেহ সৃষ্টি হয়েছে এবং এই সন্দেহের সূত্রপাত শুরু হয়েছে আমেরিকা থেকে। আমেরিকার গুরুত্বপূর্ণ সংবাদপত্র ওয়াশিংটন পোস্টে প্রচারিত একটি বিজ্ঞপ্তি, ওয়াশিংটন পোস্টের একটি সংবাদে ইতিমধ্যে ভারতবর্ষে ভূমিকম্প সৃষ্টি হয়েছে এবং কোটি কোটি এলআইসি গ্রাহকের মধ্যে একটাই আতঙ্ক, একটাই ভয় যে কখন এলআইসি ডুববে। মার্কিন সংবাদপত্র ওয়াশিংটন পোস্টে এমন কি সংবাদ বেরিয়েছে যে আজ এলআইসির প্রতি মানুষের এত আতঙ্ক? প্রিয় দর্শক এবং সম্মানিত গ্রাহকরা, এ বিষয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ এই প্রতিবেদনটুকু শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করছি। কারণ এলআইসি কোটি কোটি ভারতবর্ষের ভরসা, অথচ ওয়াশিংটন পোস্টে যে সংবাদ বেরিয়েছে তাতে গ্রাহকদের মধ্যে তীব্র আতঙ্ক তৈরি হওয়ার কথা। কারণ ওয়াশিংটন পোস্টে স্পষ্টভাবে বলা হয়েছে যে আদানি গ্রুপ, যা ভারতবর্ষের একটি অন্যতম শিল্প প্রতিষ্ঠান, সেই শিল্প প্রতিষ্ঠান যখন আর্থিক সংকটে ডুবছিল, ঠিক তখন কেন্দ্রীয় সরকার তথা কেন্দ্রীয় অর্থমন্ত্রক এই গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছিল অত্যন্ত চুপিসারে। কি সেই সিদ্ধান্ত? সাধারণ মানুষের গচ্ছিত অর্থ যেখানে সঞ্চিত হয়, সেই এলআইসির কাছ থেকে বিশাল পরিমাণে অর্থ আদানিকে দেওয়া হয়েছিল। তখনই দেওয়া হয়েছিল যখন আদানি গ্রুপ ডুবতে বসেছিল। 34,000 কোটি টাকা। প্রিয় গ্রাহক, প্রিয় দর্শক বন্ধুরা, এই বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ যে এই অঙ্কের পরিমাণ সাধারণ নয়। 34,000 কোটি টাকা এলআইসি থেকে নিয়ে আদানি গ্রুপকে দেওয়া হয়েছিল। একটাই লক্ষ্য, ডুবন্ত তরী আদানি গ্রুপকে বাঁচানো। এলআইসির সঙ্গে আদানি গ্রুপ এবং অর্থমন্ত্রকের গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হয়েছিল এবং সেই বৈঠকেই আদানি গ্রুপকে কিভাবে বাঁচানো যায় সেদিকে নজর রেখে ভারত সরকার তথা ভারতীয় অর্থমন্ত্রক এই গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছিল। ওয়াশিংটন পোস্টের বক্তব্য হলো, এখানেই থেমে থাকেননি ভারত সরকার। আদানি গ্রুপ আরও বেশি বড় পরিমাণে ফ্রডে জড়িয়ে পড়েছে বলে সংবাদ বেরিয়েছে। কি সেই ঘটনা? আদানি গ্রুপ এলআইসি থেকে 34,000 কোটি টাকা নিয়েছে এবং এই 34,000 কোটি নেওয়ার পর বাজারে 5,000 কোটি টাকার বন্ড ছেড়ে দিয়েছে। এবং দুর্ভাগ্যের বিষয়, ডুবন্ত তরী আদানি গ্রুপের 5,000 কোটি টাকার বন্ডের বেশিরভাগ অংশই এলআইসি কিনে নিয়েছে এবং সমগ্র ভারতে এবং বিশ্বে এই প্রচারই করে দিয়েছে যে আদানি গ্রুপের বন্ড এলআইসি কিনে নিয়েছে। কারণ ভারতবর্ষের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান এবং অর্থলগ্নিকারী প্রতিষ্ঠানের মধ্যে প্রথম প্রতিষ্ঠান হলো এলআইসি এবং সমগ্র বিশ্বে অর্থলগ্নি প্রতিষ্ঠানগুলির মধ্যে বিশেষত জীবন বীমার ক্ষেত্রে এলআইসি একটা চতুর্থ শক্তিশালী প্রতিষ্ঠান। সেই প্রতিষ্ঠান যখন আদানি গ্রুপের বন্ড কিনে নিয়েছে, তখন স্বাভাবিকভাবে গ্রাহকদের মধ্যে হুড়োহুড়ি পড়ে যাওয়ার অবস্থা। এই পরিস্থিতিতে এলআইসি কিভাবে আদানি গ্রুপকে এত বিশাল পরিমাণ অর্থ দিল? তার চেয়েও বড় কথা, ডুবন্ত তরী আদানি গ্রুপের বন্ডই এলআইসি কিনে নিয়েছে এবং এই পুরো ঘটনাটাই সমগ্র ভারতবাসীর অগোচরে, বিশেষত যারা এলআইসি গ্রাহক তাদের এই বিষয়ে কোনো অবগত করানো হয়নি। এই তথ্য লুকিয়ে রাখা হয়েছিল বলে ওয়াশিংটন পোস্টে সংবাদ বেরিয়েছে। প্রিয় গ্রাহক, এই বিষয়টা অত্যন্ত জটিল এবং তাৎপর্যপূর্ণ যে ডুবন্ত তরী আদানি গ্রুপের কাছ থেকেই এলআইসি 5000 কোটি টাকা বন্ড নিল, অথচ এই বন্ড কতখানি ঝুঁকিপূর্ণ তা আর বলার অপেক্ষা রাখে না। এই ঘটনা গ্রাহকদের জন্য, যারা এলআইসি সম্মানিত গ্রাহক রয়েছেন, তাদের জন্য কতখানি আতঙ্কের। এ ধরনের ঘটনা আরও কি রয়েছে? অর্থাৎ এলআইসি থেকে আরও অন্য কোনো সংস্থাকে কি টাকা ধার দেওয়া হয়েছে? সেই বিষয়ে কিন্তু কোন তথ্য আজও প্রকাশিত হয়নি। তাই সমগ্র ভারতবর্ষে একটাই ব্যাপক প্রচার চলছে যে এলআইসি যে কোনো মুহূর্তে ডুবে যেতে পারে, এলআইসি ক্র্যাশ হতে পারে। আর এলআইসি যদি ক্র্যাশ হয়, এলআইসি যদি ডুবন্ত তরীতে পরিণত হয়, তবে নিশ্চিতভাবে কোটি কোটি মানুষের অর্থ জলাঞ্জলি হবে, কোটি কোটি গ্রাহককে পথে বসতে হবে। প্রিয় দর্শক বন্ধুরা, এলআইসির কাছ থেকে ডুবন্ত তরী আদানি গ্রুপ যে বিশাল পরিমাণ অর্থ নিয়েছে, সেই অর্থ সঠিক সময়ে রিটার্ন হবে কি? এই নিয়েও অনেকের মধ্যে প্রশ্ন রয়েছে, সন্দেহ রয়েছে। ওয়াশিংটন পোস্টের এই একটিমাত্র সংবাদ ইতিমধ্যে ভারতবর্ষের অর্থনৈতিক জগৎকেও যথেষ্ট নাড়া দিয়েছে। যদিও এলআইসি কিংবা রিজার্ভ ব্যাংকের পক্ষ থেকে কিংবা অর্থ দপ্তরের পক্ষ থেকে, সেবির পক্ষ থেকে এই নিয়ে বিশেষ কোনো তথ্য প্রকাশিত হয়নি। এখানেই সন্দেহ, এখানেই জটিলতা। কেন সমগ্র বিষয়টাই অত্যন্ত লুকিয়ে রাখার প্রচেষ্টা করা হচ্ছে? গ্রাহকদের কষ্টার্জিত অর্থ এইভাবেই বেনুজলে ভেসে যেতে দেওয়া হবে? প্রিয় সম্মানিত গ্রাহক এবং দর্শক, আপনারা কি ভাবছেন? অবশ্যই আপনাদের মতামত লিখে জানাবেন YouTube channel finance প্ল্যানারে। এই বিষয়ে আপনাদের প্রতিটি মতামত সম্মানের সহিত গৃহীত হবে। এই বিষয় নিয়ে আরও যদি নতুন তথ্য পেতে চান, তবে অবশ্যই লিখে জানাবেন আপনাদের মতামত YouTube channel finance প্ল্যানারে। ধন্যবাদ সকলকে আজকের এই প্রতিবেদনটুকু দেখার জন্য। এই প্রতিবেদন যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে like, share, subscribe করবেন। ধন্যবাদ সকলকে।